Hi friend, welcome to my new blog. আজকে চলে এসেছি আমার বাড়ি থেকে মাঠের দিকে সকাল সকাল। এখন প্রায় আটটা বাজ আটটা বাজছে। আর এখনও দেখো কত কুয়াশা আছে, কত ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে এসেছি আমি মাঠ। আর দেখতে পাচ্ছ পিছনের দিকে পুরো সবুজ সবুজ দৃশ্য। ওয়াও, খুব সুন্দর লাগছে একদম দেখতে। গ্রামের দৃশ্য তো বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে, কত সবুজ সবুজ দৃশ্য। আর পিছনে পিআইসি আছে, আমাদের ভালোবাসার জায়গায় হচ্ছে কাহালা, আর এটা হচ্ছে মাঠ। দেখো ভাই, ধান আছে না গম আছে জানি না, কত সুন্দর দৃশ্য, একদম সবুজ সবুজ, কি সুন্দর আবহাওয়া আছে ভাই। না আসলে বুঝতে পারবে না যে কীরকম আবহাওয়াটা আছে। খুব কত সুন্দর লাগছে একদম। তাই আপনাদের কাছে শেয়ার করার জন্য আমি চলে এসেছি মাঠের দিকে। দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য। যারা যারা গ্রামে থাকো অবশ্যই এসব সিন দেখতে পাবা। প্রচুর কুয়াশা আছে, কুয়াশা আছে, ঠান্ডাও আছে প্রচুর। আর আমি এসছি দৌড়াবার জন্য মাঠে, তো আমি আসলাম একটু ঘাটের দিকে, তাই আপনাদের কাছে শেয়ারও করলাম। দেখো কেমনি লাগছে এরকম দৃশ্যটা দেখে। অবশ্যই সাবস্ক্রাইব করে দিব আমার চ্যানেলটাকে। দেখো কত সুন্দর দৃশ্য আছে, খুব সুন্দর একটা ভিউ আছে। দেখো কত ঠান্ডার মধ্যে এসছি, দেখো ওয়াও লেভেলের আছে, ওয়াও লেভেলের দৃশ্য। এটা হচ্ছে রাস্তা, রাস্তা দেখো কি সুন্দর ভালো লাগছে না, পুরো কুয়াশা। ওদিকে হচ্ছে আমাদের ঘাট, ওখানে যাবো আমরা, ওইটা দিয়ে আমাদের বাড়ি আছে। আর এটা হচ্ছে পিআইসি, দেখাই যাচ্ছে না কিছু, এত কুয়াশা পড়ছে। আর দেখো এটা হচ্ছে সরিষা, সরিষার খে সরিষা লাগানো আছে, তারপর বাদামও লাগানো আছে। এটা হচ্ছে, আর এদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউটা আছে, দেখে নাও একবার পুরো ভিউ। এটা হচ্ছে আমাদের কাহালা শিবপুর ঘাট। আপনারা আসতে পারো এখানে, খুব সুন্দর জায়গা ঘোরার জন্য। বাই বাই, চললাম এখন বাড়ির দিকে। লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। আর খুব সুন্দর ভিউটা ছিল, তাই জন্য আপনার কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Thank you সবাইকে, লাভ you.